আমি না সাংবাদিক ইউনিয়নকে আরেকটি বিষয় খুব ধন্যবাদ দিব যে আমি যতদিন ছিলাম আমি সাংবাদিক ইউনিয়নের কাছ থেকে প্রতিটি কাজে আন্তরিক সহযোগিতা পেয়েছি। বিভিন্ন সমাজের বিভিন্ন আনাচে কানাচে, যেখানে নাঙ্গলকোটের যেখানে আনাচে কানাচে কোনো ধরনের নিয়ম বহির্ভূত কোনো কাজ হোক বা কোনো অপরাধ সংগঠিত হোক বা কোনো অন্যায় হোক, সাথে সাথে সাংবাদিক ইউনিয়ন আমাকে এটা অবগত করেছে। সাংবাদিক ইউনিয়নের যার সামনে যেই সদস্য ছিল সেই সকল সদস্য আমাকে সাথে সাথে সেটা অবগত করেছে। আমিও চেষ্টা করেছি আমার জানা মতে প্রত্যেকটা বিষয়ের ফিডব্যাক দেওয়ার জন্য। আমি যে যখনই যে অভিযোগ পেয়েছি, যখনই যেখানেই যেখানে কোনো অন্যায় হচ্ছে, কোনো অনিয়ম হচ্ছে, কোনো অপরাধ সংঘটিত হচ্ছে, আমি সাংবাদিক ইউনিয়নের সদস্য ভাইদের কাছ থেকে তথ্য পাওয়ার সাথে সাথে আমি অ্যাকশন নিয়েছি, বা নিতে না পারলে কেন নিতে পারি না সেটা জানিয়েছি, বা নিতে পারলে কিভাবে নিয়েছি, বা তথ্যগুলো কিভাবে পরবর্তীতে এটা হয়েছে কিনা আর সেটাও যে আমি ফিডব্যাক দিয়ে নেওয়ার চেষ্টা করেছি এবং আমি নিজেও দিয়েছি। তো এদিক থেকে আমি বলবো যে এখানে তারপর উমর ফারুক সাহেব, হুমায়ুন কবির সাহেব সাহেব তারপরে তানভীর সাহেব, শাহাদাত সাহেব, মানে সবাই।